বাবা, চলো ব্যঞ্জন বর্ণ শিখি। প্রথমে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, বয় শূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
বাবা, চলো এখন আরও একটু পড়ি।
কতে কাঁঠাল, খতে খরগোশ, গতে কি বাবা? গরু। এখন বলো তো গরু কোথায়? রাইট। এইটা কি বাবা? ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে ব্যাঙ। আর চতে চশমা, বাবার চশমা, রাইট? ব্যাঙ কোনটা বাবা? তারপর ছাতা, ছতে ছাতা, বর্গীয় জতে জাহাজ, আর ঝতে ঝুড়ি, ফলের ঝুড়ি। ফলের ঝুড়িটা কোথায়? Very good. এরপর নিয়তে মিয়াও, টতে টিয়া, আর ঠতে কি হবে বাবা? ঠেলা গাড়ি। টিয়াটা কোথায় বাবা? দেখো তো টিয়া। Right, very good. তারপর ডতে ডাব, আর ঢতে ঢোল।
আর মূর্ধন্যতে কি বাবা? হরিণ, রাইট। এখানে হরিণ কোথায়? Very good. ততে তরমুজ, আর থতে থলে, আর দতে দোয়েল। দোয়েল কোথায় বাবা? এইটা, ভেরি গুড। ধতে ধনুক, নতে নৌকা, এটা দন্তন্য, পতে পতাকা, আর ফতে কি? ফল, আর বতে বাঘ, টাইগার, রাইট। আর ভতে ভাল্লুক। এখানে বাঘ কোথায় বাবা? এক্সেলেন্ট। মতে ময়না, আর অন্তস্তীয় জতে জাঁতা, রতে কি? রেলগাড়ি, রাইট। ময়না কোথায়? ঠিক ধরেছ। লতে লিচু, আর তালিব্যশতে শাপলা, মূর্ধন্যশতে কি হবে? ষাঁড়, আর দন্তস্বতে সিংহ, তাই না? লিচু কোথায়? এইটা, গুড। হতে হাঁস,
আর ডয় শূন্য রতে ফড়িং, আর ঢয় শূন্য রতে আষাঢ়, অন্তস্তীয় জতে ময়ূর। এখানে ফড়িং কোথায়? রাইট। খণ্ডত্বতে মৎস্য, আর অনুস্বারে শিং, বিসর্গতে দুঃখ, আর চন্দ্রবিন্দুতে চাঁদ। এখানে চন্দ্রবিন্দু কোথায় বাবা? Right, very good. চলো আরেকবার পড়ি। Thank you.